আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন? আমরা ঈদ উপলক্ষে মাশালের যে ড্রেসগুলো আছে সে মাশাল ড্রেসগুলো আমরা আপনাদেরকে সাতশো করে অফার দিয়ে দিচ্ছি। আপনারা জানেন যে মাশালের একটা ড্রেস পনেরোশো টাকা প্রাইস ছিল, আমাদের কাছেও ছিল, কিন্তু আমরা ঈদ উপলক্ষে আপনাদেরকে ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি সাতশো টাকায় মাশাল থাকবে ইনশাল্লাহ। কালার তিনটা থাকবে, এখানে প্রচুর কালেকশন আছে, এক পিস, দুই পিস, দশ পিস, একশো পিস, যার যত পিস দরকার নিতে পারবেন, হাজার পরিমাণ কালেকশন আছে ইনশাল্লাহ। আজকের এই ড্রেস থাকবে সাতশো টাকা অফার, সম্পূর্ণ কাজ করা থাকবে, তিনটা কালার, তিনটা কালারে আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। সরাও, হুম খুলো, একটার পর কালার খুলো, একটা একটা করে কালার খুলো, খুলো। প্রথম কালারটা দেখাচ্ছি বোন, এটা পিচ কালার, লাইট বাঙ্গি কালার, এটা খুব সুন্দর। এটা সম্পূর্ণ মাশালের এই ড্রেসটা সম্পূর্ণ নিচের প্যানেলের মধ্যে কাজ, এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, বোরিংয়ের কাজ, এমব্রয়ডারি কাজ করা, পুরোটা ম্যাচিং সুতা দিয়ে কাজ করছে, কন্ট্রাস্টের মধ্যে থাকবে, কন্ট্রাস্টের মধ্যে। আর গলাটার ডিজাইন এটা। আর এই মাশালটা আমরা রেডি করে দিচ্ছি আপনাদেরকে। এটার বডি সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পাবেন।
চল্লিশ থেকে ছেচল্লিশ।
হ্যাঁ, এটা চল্লিশ থেকে ছিচল্লিশ পাবেন, যেমন এটা বিয়াল্লিশ, এটা চল্লিশ পাবেন, চুয়াল্লিশ পাবেন এবং হচ্ছে ছিচল্লিশ পাবেন। কালারটা বাঙ্গি কালার। এটার সাথে কি কি পাচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার সাথে এটার সাথে পাচ্ছেন আপনারা সুন্দর একটা ওড়না, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন, ছয় হাতের সমান ওড়না পাচ্ছেন। দেখেন ওড়নাগুলো কত বড়, দেখেন বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না পাচ্ছেন, ছয় থেকে সাত হাতের সমান একটা ওড়না পাচ্ছেন। সাতশো টাকায় এই মাশালের ড্রেস অফার দিচ্ছি। তিনটা কালার, আরেকটা কালার খুলো, খুলো, এই কালারটা খুলো। এটা কালারটা হচ্ছে লেমন, খুব সুন্দর একটা কালার, অলিভ টাইপ কালারটি, আরেকটু টান দাও, অলিভ কালার কালার এটা খুব সুন্দর একটা কালার এটা। আর নিচের প্যানেলের মধ্যে দেখেন বোরিংয়ের কাজ, এমব্রয়ডারি কাজ, একদম সব সুতার কাজ করা। এবং এই যে গলার ডিজাইনটা, এটা আবার চুয়াল্লিশ সাইজ, এটারও আপনারা প্রত্যেকটা সাইজ পাবেন। এই মাশালের ড্রেস আপনাদেরকে মাত্র সাতশো টাকায় দিচ্ছি, মাত্র সাতশো টাকায় এই মাশালের ড্রেস, সাতশো টাকায় এই মাশালের ড্রেস। এই মাশাল ছিল পনেরোশো, দিয়ে দিচ্ছি সাতশো টাকায়, ঈদের জন্য ডিসকাউন্ট অফার। এটা হচ্ছে ওড়না, ছয় হাতের সমান প্রত্যেকটা ওড়না থাকবে বোন, মাত্র সাতশো টাকায় মাশাল। আরেকটা কালার আছে, দেখো তো দেখি কালারটা, এটা কালারটা সুন্দর। এটা তিনটা কালার বোন, তিনটা কালারই আনকমন কালার, সুন্দর কালার। এটা মাশালের ড্রেস ছিল, আমরা রেডি করে দিচ্ছি আপনাদেরকে সাতশো টাকা অফারে দিচ্ছি। বানানোর কোনো ঝামেলা নাই, নিয়ে নেবেন, ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। পরবর্তীতে কিন্তু এটা পনেরোশো টাকা দিয়ে কিনতে হবে। এটা ঈদের জন্য সালামি অফার দিচ্ছি, মাত্র সাতশো টাকায় মাশাল। এটা কালারটাও সুন্দর, একটু ব্ল্যাক কন্ট্রাস্ট থাকবে, নিচের প্যানেলের মধ্যে সম্পূর্ণ কাশ্মীরি সুতা দিয়ে এমব্রয়ডারি বোরিংয়ের কাজ, সাতশো টাকা অফার। এটার ওনারা দেখাও, ওড়নাটা, এটা ওড়নাটা খুলো, ওড়না প্রত্যেকটারই বড়, প্রত্যেকটার ওড়নাই বড়। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না বিশাল বড় থাকবে, বিশাল বড় থাকবে ওড়নাটা, অনেক সুন্দর থাকবে, ছয় হাতের সমান থাকবে প্রত্যেকটা ওড়না। তো প্রচুর কালেকশন বল, আমি প্রথমেই বলছি আপনাদের যত পিসই লাগে ঈদ উপলক্ষে ঈদের সালামি দিচ্ছি, মাশাল ব্র্যান্ডের ড্রেস আপনাদেরকে সাতশো টাকা করে অফার দিচ্ছি, ঝটপট নিয়ে যাবেন, কেউ দেরি করবেন না ইনশাআল্লাহ। যার যত পিস দরকার নিতে পারবেন, হিউজ পরিমাণ কালেকশন আছে। সবাই ভালো থাকবেন বোন, আসসালামু আলাইকুম।